চাচা মিয়া, এটা কোন কাজ করলেন প্রশ্ন ফাঁস কইরা? শোনো, আমি এই প্রশ্ন ফাঁস শুধু নিজের জন্য করিনি, আমি এই প্রশ্ন ফাঁস দেশের জন্য করেছি, দেশের জনগণের জন্য করেছি। এবার তুমি জিজ্ঞেস করতে পারো কিভাবে, জিজ্ঞেস করো কিভাবে। কিভাবে? আমি প্রশ্ন ফাঁস করে শুধুমাত্র সে সকল ছাত্রদের দিয়েছি যাদের কোনো মেধা নেই, যাদের মাথায় কোনো ঘিলু নাই, আছে শুধু গোবর আর গোবর। সে সকল ছাত্রদের যদি প্রশ্ন না দিতাম তারা তার চাকরি পেত না, তারা বেকার থাকতো। ফলে কি হতো? দেশের বেকারত্ব বাড়তো, দেশের অর্থনীতির জন্য তারা বোঝা হয়ে থাকতো। আমি তাদেরকে সম্পদ করে গড়ে তুলেছি। আর যাদের মেধা আছে তারা তো একদিন না একদিন চাকরি পাবেই। তাছাড়া আমি এই প্রশ্ন ফাঁসের মাধ্যমে দেশের অর্থনৈতিক গতিশীলতা বৃদ্ধি করেছি। এখন তোমার মনে রাখতে পারে কিভাবে, জিজ্ঞেস করো কিভাবে। কিভাবে? শোনো, আমি যে 4-5 কোটি টাকা দিয়ে বাড়ি বানাচ্ছি, সেটা বানানোর জন্য আমার কি করতে হয়েছে জানো? রড কিনতে হয়েছে, ইট কিনতে হয়েছে, বালি কিনতে হয়েছে, সিমেন্ট কিনতে হয়েছে। এগুলো কেনার মাধ্যমে দেশে অর্থনৈতিক গতিশীলতা বৃদ্ধি পেয়েছে। তাছাড়া আমি মানুষের কর্মসংস্থান সৃষ্টি করেছি। কিভাবে জানো? কিভাবে? আমি যে বাড়িটা বানিয়েছি সেটার জন্য 40-50 জন শ্রমিক 5 থেকে 6 মাস কাজ করতে হয়েছে। এর মাধ্যমে আমি সেই 40 থেকে 50 জন শ্রমিকের কর্মসংস্থানের সৃষ্টি করেছি। সুতরাং বুঝতেই পারছো, আমি প্রশ্ন ফাঁস শুধুমাত্র আমার নিজের জন্য করি নাই, আমি এই দেশের জন্য করেছি, আমি এই দেশের জনসাধারণের জন্য করেছি। ও।